ভাইয়া, বিবিএ ডিপার্টমেন্টটা কোন দিকে?
First year.
জি।
আসো আমার সাথে।
কোথায় যাব?
BBA department.
আপনি কি ইউনিভার্সিটিতে পড়েন?
হ্যাঁ, সিসি ডিপার্টমেন্টের ফাইনাল ইয়ার।
তার মানে আপনি তো আমার থেকে অনেক সিনিয়র।
শোনো, ইউনিভার্সিটিতে নতুন আসছো, অনেক ব্যাচমেটরা অনেক সিনিয়ররা অনেক কিছু বোঝানোর চেষ্টা করবে, যাই বলুক না কেন সব তুমি আমাকে এসে বলবা, বুঝছো? যাও একটু সামনে। কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো ভালো ভালো। কোথায় যাচ্ছ?
আমার বাসায়।
আমিও তো এদিকে যাচ্ছি, আমার বাসায়। চলো। কোনো সমস্যা হচ্ছে না তো?
না। আসি। রাস্তায় তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার, তুমি এখনো বাসায় যাও নাই?
ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছিলাম।
চলো তোমাকে বাসায় নামাই দিয়ে আসি।
বাবা আসবে।
Hello sir, how are you gentleman? এরপরে প্ল্যান কি?
এখন পর্যন্ত কিছু ভাবিনি, নিজের কিছু করতে চাই ফিল্ডে।
প্রাইভেট সেক্টরে তো লাইফ সিকিউর না, গভর্নমেন্ট সেক্টরে যেরকম লাইফ সিকিউর।
তো আমাদের ফ্যামিলি মোটামুটি সবাই গভর্নমেন্ট জব করে।
আমিও সামিয়াকে কোনো গভর্নমেন্ট জব হোল্ডারের কাছে সেটেল করে দেব।
আমরা যাই।
ও শিওর, হ্যাঁ।
এক্সাম কবে আপনার?
বস পর।
প্রিপারেশন কেমন আপনি আবার আমার বাবার কথা সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন না তো?
চলছে।
আচ্ছা।
আর কেউ যদি সারা জীবনের জন্য তোমার হাতটা ধরতে চায়? সামিয়া হয়তো অনেক কষ্ট পাবে আমার বিসিএস না হওয়াতে। ওকে কিভাবে বলবো? এক্সকিউজ মি, সামিয়ার কি কিছু হয়েছে? কদিন যাবত ক্যাম্পাসে আসছে না।
ও তো বিয়ে হয়ে গেছে, আপনি জানেন না?